দূর হওয়ার নামই না নেয়, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই ঘরের বাস্তু করতে হবে। যদি আপনার জীবন ক্রমশ নিচের দিকে নামতে থাকে, তাহলেও কিন্তু আপনাকে অবশ্যই ঘরের বাস্তু করতে হবে। যদি আপনি চান যে আপনার জন্মকুণ্ডলীর সমস্ত শুভযোগগুলো অ্যাক্টিভেট হোক, তাহলে অবশ্যই আপনাকে ঘরের বাস্তু করতে হবে। এই বাস্তু নিয়ে আপনাদের মনে অনেক রকমের প্রশ্ন আছে, যার উত্তর আমি আজকের ভিডিওতে আপনাদের দেব। নমস্কার, আমি astrologer Arup Dey, Arup Dey Diviner চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, সেটা হচ্ছে যে যারা এখনও অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন যারা দর্শক আসছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দেবেন এবং প্রচুর প্রচুর পরিমাণে লাইক অ্যান্ড শেয়ার করবেন। এর সাথে আরেকটা ছোট্ট কথা, সেটা হচ্ছে আপনারা যে কোনো সমস্যার জন্য অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনি নিজের বাড়িতে বাস্তু করাবেন, আপনি সেই ব্যাপারে তো খুবই কনফিডেন্ট, কিন্তু মনে প্রশ্নটা তখন আসে যখন আপনি ভাড়া বাড়িতে থাকেন। অর্থাৎ ভাড়া বাড়িতে থাকলেও কি বাস্তু করতে হবে ঘরের? উত্তরটা কিন্তু হ্যাঁ এবং অবশ্যই। কারণ বাস্তুর যে এনার্জি, সে কিন্তু এটা দেখে না যে বাড়িটা কার। বাস্তুর এনার্জি সরাসরি প্রভাব ফেলে তাদের ওপর যারা ওই ঘরটাতে বাস করছে। সেই কারণে আপনি মানে আপনার বাড়ি নিজের হোক বা আপনি ভাড়া বাড়িতে থাকুন অথবা বাড়িটা যার নামেই হোক না কেন, বাস্তুর এনার্জি কিন্তু সেটা দেখে না। বাস্তুর এনার্জি তাদের ওপর প্রভাব ফেলে যারা ওই ঘরটাতে বাস করছে। আরও একটা প্রশ্ন আপনাদের মাথায় আসে যখন আপনারা ঘরের বাস্তু সংস্কার করান, যে ঘরের বাস্তুর সঙ্গে জন্মকুণ্ডলীর কি কোনো ভূমিকা আছে? এখানেও কিন্তু উত্তরটা হ্যাঁ এবং অবশ্যই। একটা জিনিস খেয়াল করে দেখবেন যে একটা ঘর কোনো একটা মালিকের খুব ভালো স্যুট করে যায়, আবার ওই ঘরটাই অন্য একটা মালিকের কিন্তু খুব ভালো স্যুট করে না। সেই কারণে ঘরে বাস করা সমস্ত মেম্বারদের ওপর বাস্তুর যে এফেক্ট সেটা কিন্তু একদমই আলাদা আলাদা হয়। সেই কারণে এটাই উচিত যে ঘরের যিনি মেন আর্নিং মেম্বার, ওনার জন্মকুণ্ডলীর সঙ্গে ব্যালেন্স করে তবেই ঘরের বাস্তু সংস্কার করা উচিত। কারণ দেখুন, যদি ঘরে পয়সা আসে তাহলে ঘরে যদি কোনো সমস্যা আসে সেটা আপনি সমাধান করে নিতে পারবেন। আর খুব ভালো হয় যদি ঘরের মেম্বার যারা আছে তাদের জন্মকুণ্ডলী, সবার জন্মকুণ্ডলী অনুযায়ী ঘরের বাস্তুটা করা হয়। যেমন ধরুন, ঘরে যারা বাচ্চারা আছে তাদের পড়াশোনার কথা চিন্তা করে, যাতে তাদের কনসেন্ট্রেশন পড়াশোনার ওপর থাকে, পড়াশোনার পিছনে যাতে তারা পরিশ্রম করতে পারে, সেই কথা ভেবে যদি তাদের ঘরের বাস্তুটা করা হয়, অথবা ঘরে যদি কোনো রকম কোনো বয়স্ক মেম্বার থাকেন, তাদের স্বাস্থ্যের কথা চিন্তা করে যদি তাদের ঘরের বাস্তুটা করা হয়, অথবা ঘরের যিনি মেন মহিলা ওনার স্বাস্থ্য এবং মানসিক শান্তির কথা চিন্তা করে যদি ঘরের এবং রান্নাঘরের বাস্তুটা করা হয়, তাহলে সেটা হবে পারফেক্ট বাস্তু সংস্কার। একটা উদাহরণ দিয়ে আমি আপনাদের ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি। যেমন ধরুন আমরা সাউথ ফেসিং ঘরের জন্য তো সবসময় লাফালাফি করি। এবার মনে করুন যে আপনার ঘরের যিনি মেন আর্নিং মেম্বার, ওনার জন্মকুণ্ডলিতে মঙ্গল এবং রাহু দুটোই অশুভ অবস্থায় আছে এবং সেই ব্যক্তি সাউথ ফেসিং ঘর নিয়েছেন, সেই ক্ষেত্রে কিন্তু ওনার ব্যক্তিগত জীবনে এবং ওনার পারিবারিক জীবনে বা পরিবারে দুটো ক্ষেত্রেই কিন্তু নানান রকম সমস্যা আসবে। সেই জন্য ঘরের যারা মানে আদার্স মেম্বার্স রয়েছে তাদের জন্মকুণ্ডলীর সঙ্গে অ্যালাইন করে যদি ঘরের বাস্তু সংস্কার করা হয়, তাহলে সেটা একদম পারফেক্ট বাস্তু সংস্কার হয় এবং সেই বাস্তু সংস্কারে কিন্তু ঘরে সুখ শান্তি সমৃদ্ধি সব কিছু কন্টিনিউ বজায় থাকে। বাস্তুর ব্যাপারে কথা হলেই সবার আগে যে প্রশ্নটা মাথার মধ্যে আসে সেটা হলো যে আমার টয়লেটটা ঠিক জায়গায় আছে তো? দেখুন, হাজার হাজার বছর আগে যখন বাস্তুশাস্ত্রের রচনা হয়েছিল তখন সেখানে পরিষ্কার এবং কঠোরভাবে নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল যে ঘরের ভেতর যেন কোনো রকম কোনো শৌচাগার না হয়। একটু খেয়াল করলেই আপনারা দেখতে পারবেন যে আগেকার দিনে যে বাড়িগুলো হতো সেখানে কিন্তু বাড়ির ভিতরে কখনোই টয়লেটের ব্যবস্থা থাকতো না। বাড়ির থেকে কিছুটা দূরে গিয়ে সেখানে টয়লেট তৈরি করা হতো এবং সেইভাবেই ব্যবস্থা করা হতো যাতে বাড়ির থেকে টয়লেট দূরে থাকে। কিন্তু দিন যত আধুনিক হয়েছে, সময় যত এগিয়েছে, তত টয়লেট বাড়ির ভিতরে জায়গা করে নিয়েছে। এবার বাড়ির ভিতরে যখন টয়লেট হওয়া শুরু হলো তখন বাস্তুর যে তত্ত্বগুলোকে মাথায় রেখে এটা দেখার চেষ্টা করা হলো যে কোন জায়গাটায় টয়লেট হতে পারে। এর থেকে যে দুটো কোণা বিশেষভাবে বেরিয়ে এলো যেখানে কিন্তু টয়লেট একদমই হওয়া উচিত নয়। এর মধ্যে অবশ্যই প্রথমটা হলো নর্থ ইস্ট কোণ বা ঈশান কোণ। এই নর্থ ইস্ট কোণে যদি টয়লেট হয় তাহলে সবার আগে যে ক্ষতিটা করে সেটা হচ্ছে বাড়ির যারা মেম্বার রয়েছে তাদের স্বাস্থ্যের ওপর একদম মানে ভীষণভাবে ক্ষতি করে, দুরারোগ্য ব্যাধি দিয়ে দেয়। এছাড়াও নর্থ ইস্টে যদি টয়লেট হয় তাহলে আর্থিক ঋণের জালে এমনভাবে জড়িয়ে পড়ে যে সেখান থেকে বেরোনোটাই মুশকিল হয়ে যায়, বাড়ির মেম্বারদের বুদ্ধিকে ব্লক করে দেয়।
সেই কারণে সব সময় চেষ্টা করবেন যে নর্থ ইস্টে যেন টয়লেট না হয়, বা নর্থ ইস্টে টয়লেট দেখলে সেই প্রপার্টিটা না নেওয়ারই চেষ্টা করবেন। কারণ নর্থ ইস্টে যদি টয়লেট হয় সেটার কিন্তু কোনো পার্মানেন্ট সলিউশন নেই, কেবলমাত্র টেম্পোরারি remedy কন্টিনিউয়াসলি করে সেটাকে ঠিক রাখার চেষ্টা করা হয়। দ্বিতীয় কোণ যেটা বেরিয়ে এলো, যেখানে আপনার টয়লেট হওয়া একদমই উচিত নয়, সেটা হলো দক্ষিণ পশ্চিম কোণ। এই দক্ষিণ পশ্চিম কোণ বা নৈঋত কোণ হলো আপনার পিতর বা পূর্বপুরুষদের জন্য নির্ধারিত একটা জায়গা। সেই কারণে এই জায়গায় যদি টয়লেট হয় তাহলে সবার প্রথম যে ক্ষতিটা হয় সেটা হলো বাড়ির যারা মেম্বার রয়েছে তাদের জন্মকুণ্ডলিতে পিতৃদোষের সৃষ্টি হয়ে যায়। এছাড়াও বাড়ির যে মানে হেড অফ the family, উনি রোগগ্রস্ত হয়ে পড়েন অথবা এমন একটা সমস্যার মধ্যে উনি জড়িয়ে পড়েন যেখান থেকে না উনি ঠিকমতো রোজগার করতে পারেন, না ঠিকমতো সেটেল হতে পারেন। এছাড়াও বাড়ির যারা অন্য সব মেম্বার রয়েছে তাদের মধ্যে অশান্তি, মতবিরোধ বা মনোমালিন্য এই সমস্ত সব সৃষ্টি হয়ে যায়। আর ঘরের যে স্টেবিলিটি সেটাই অনেক দূরে চলে যায়। এছাড়া টয়লেট যে কোনো কোনায় হোক, সেটা সাউথ ইস্ট, ইস্ট বা নর্থ যে কোনো কোনায় হোক না কেন, সেটাকে বাস্তু সংস্কার করে বা বাস্তু remedy করে তবু কিছুটা ঠিক করা যায়। কিন্তু যদি টয়লেট এই দুটো কোনায় হয়, অর্থাৎ নর্থ ইস্ট বা উত্তর পূর্ব কোণ এবং সাউথ ওয়েস্ট অর্থাৎ দক্ষিণ পশ্চিম কোণে যদি টয়লেট হয়, তাহলে সেটার কিন্তু কোনো রকম কোনো পার্মানেন্ট সলিউশন নেই। সেই ক্ষেত্রে এই টয়লেটগুলো বদলে ফেলাটাই শ্রেয়। আশা করি এই বাস্তু সংস্কার নিয়ে আপনাদের মনে যে প্রশ্নগুলো ছিল বা যে সংশয় ছিল সেই প্রশ্নের উত্তর আপনারা পেয়েছেন এবং খুব ভালোভাবে পেয়েছেন। আর এটাও খুব ভালোভাবে বুঝতে পেরেছেন যে কিভাবে বাস্তু সংস্কার করলে আপনাদের ঘরে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং অর্থ বজায় থাকবে। তো আজ চলি, আবার অবশ্যই ফিরে আসব এরকমই অন্য কোনো বিষয় নিয়ে।